তো প্রথম টেন ইউসি চলে গেল, যেটা আমরা ফ্রিতে ভাউচার পাইছি। ও এই এই স্টার দিছে ভাই, টেন ইউসি দিয়ে আমি পেয়ে গেছি কি একটা ভাই, কি লাখ আমার।
ये कैसे हो गया?
ইয়ে জোস।
Another one.
পাঁচশো চল্লিশ ইউসি ভাই আপনার নামে গেছে গা। ও ভাই ওরে জ্যাম দিছে, ব্যাক টু ব্যাক দূরে জ্যাম পেয়ে গেছি গা।
Another one.
পাঁচশো চল্লিশ ইউসি হামিম ভাইয়ের নামে ভাই। জ্যাম জ্যাম দেয় নাই, জ্যাম দেয় নাই, দেয় নাই। এবার এই ম্যাটেরিয়াল দিছে ভাই। রে ভাই আমি তো পালা গেছি পাইতেছি।
Oh my God! Wow!
খুলতেছি, বিসমিল্লাহ। আশরাফুল ভাইয়ের নামে চলে গেছে,
Prim prim pata prim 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 pata prim prim pani di bara di di tur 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 sahur.
পান্ডুর নামে চলে গেছে গা, পান্ডু পান্ডু নামে পাঁচশো চল্লিশ। এই বাদ দিছে ভাই আরেকটা জ্যাম ভাই। ওকে আনন্দ গেমিং আপুর নামে একটা crate open চলে গেল পাঁচশো চল্লিশ ইউসির। I high রে আউডি ভাই, আউডি তো আবার লাগবালো।
হুম।
আচ্ছা আমাকে মনে হয় এটা কি দিছে, সাপ্রেসর। ওকে আপনা কি দিছে, ওরে জ্যামস, ওরে ওরে জ্যামস ভাই, এটা পাইলেও তো একটা কাম আছে, এটা পাইলেও একটা কাম আছে। স্পিন করে দিই না অ্যাপোলো গেমিং এর ওপেনে একদম ভাই বলছে অ্যাপোলো গেমিং নামে। বিসমিল্লাহ নুবুস গেমিং ভাই, কুষ্টিয়া রোনালদোর লাইগা crate open চলে গেছে। পিছন দেয় নাই, দেয় নাই, আল্লাহ জ্যাম দেয় না, জ্যাম দে, জ্যাম দে, জ্যাম জ্যাম জ্যাম। ও ও ও ও লোক দাঁড়ায় আছে, কাগজ কাগজ উড়ে গেল, ও জ্যাম মারলো, উড়ে গেল, পাত কাগজ হয়ে গেল, আন্দার ঘুষ গিয়া।
কালেক্ট করেন।
I high I high স্কারেল, উ ওরে স্কারেল ধোঁয়া, পাত ধোঁয়া আগুন, ওরে পুরো এলাকা রাজত্ব ওরে রাহমাতুল্লাহ। পাঁচটা দশ নাম্বার গেছে, খুল্লা মুজিদের নামে ঘুরে দিছে একটা। তাই না রে কি ভাই, কংগ্রেচুলেশন, আপনার নেক্সট ইউসি উইনার। কি বলো গাইস? আচ্ছা এখন হচ্ছে ড্রেসটা পারচেজ করি আগে। ও ভাই ফাইনালি ফাইনালি কারলটা স্কারলটা রে স্কারল স্কিন জোস ভাই, সেই সেই এটা করে উফ লেভেল থ্রি ও ডান। লোভ না সামলাইতে পারা পর আমি এটাকে লেভেল থ্রি থেকে লেভেল ফোর নিয়ে গেছি। এত ইউসি খরচ করলাম, চলো এনিমিকে একটু চাকমা দিয়ে আসি, গরিবের শো অফ।
এটা।
চার এনিমি।
আরে পেঙ্গুইনটা দিয়ে মারাও, পেঙ্গুইনটা দিয়ে মারাও।
অলসো এই ভিডিওটা শেয়ার করে তোমরা জিতে নিতে পারো নেক্সট সিজনের জন্য কিছু ইউসি ফ্রম মি, যার জন্য ভিডিওটাকে শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে।
দেখছো, খালি পুরো ড্যামেজের লেগে, এটা মাত্র ড্যামেজের লেগে M fifty
Thank you for watching,
তেরোশো।
damage.
bye.